সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির চতুর্দশ পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। এই গলির ভেতর ঢুকতে আনিসের সবসময় একটু গা ছমছম করে। সবসময় মনে হয় সবাই বোধহয় বিশেষ দৃষ্টিতে তাকে দেখছে। একবার ঢুকে পড়লে অস্বস্তিটা কেটে যায়। তখন সম্পূর্ণ ভিন্ন কারণে অস্বস্তি লাগে। অনেকদিন ধরে সে যাওয়া আসা করছে এদিকে, তবু অস্বস্তির ভাবটা কাটছে না। পানের দোকানের বেঁটে বুড়োটি আনিসকে দেখে পরিচিত ভঙ্গিতে বলল, ভালো আছেন ভাই সাহেব? ভালো। শরফ ভাইয়ের কাছে যান? হুম। আচ্ছা যান, নিশ্চিন্তে যান, কেউ আপনারে কিছু কইব না, বলা আছে সবেরে। শরফ মিয়াকে পাওয়া গেল না। অনেকক্ষণ ডাকাডাকির পর রেশমা জানালা খুলে বলল, বাসায় নাই। কখন আসবেন? জানি না। মেয়েটা জানালা বন্ধ করে দিল। আনিস দাঁড়িয়ে রইল। শরফ মিয়া অনেক সময় ঘরে থেকেও বলে দেয় বাসায় নাই। ঘণ্টাখানিক বাড়ির সামনে হাঁটাহাঁটি করলে একসময় নিজেই বের হয়ে আসেন। চক্ষু লজ্জায় পড়েই আসে সম্ভবত। আনিস সিগারেট ধরালো, জানালা খুলল আবার। রেশমা তীক্ষ্ণ কণ্ঠে বলল, একবার তো কইলাম বাসায় নাই, বাড়িতে যান, কেন খালি ঝামেলা করেন? আর দাঁড়িয়ে থাকার অর্থ হয় না। আনিস হাঁটতে শুরু করল। রেশমা খুব সম্ভবত শরফ মিয়ার মেয়ে। অবশ্য এই অঞ্চলে সম্পর্কের ব্যাপারটা খুব জোরালো নয়, মেয়ে নাও হতে পারে। রেশমার চেহারার সঙ্গে কোথায় যেন শাহানার ছাপ আছে। তবে শাহানার মুখ গোল, এই মেয়েটির মুখ লম্বাটে। আনিস লক্ষ্য করেছে এই মেয়েটি তাকে সহ্যই করতে পারে না, কিংবা কে জানে এই অঞ্চলের কোনো মেয়েই হয়তো পুরুষ সহ্য করতে পারে না। সহ্য করতে না পারাটাই স্বাভাবিক। পানের দোকানের সামনে আসতেই বুড়ো লোকটি বলল, শরফ বাইরে পাইছেন? না, বাসায় নাই। বাসাতেই আছে, আবার যান। আবার যেতে ইচ্ছা করছে না, আর গেলেও কোনো লাভ হবে না। রেশমা বিরক্ত স্বরে চেঁচাবে, বাসাতে নাই। শীতের দিনের রোদে এক ধরনের তীক্ষ্ণতা আছে। দুপুরের দিকে রোদ গায়ে সূচের মতো বিঁধতে থাকে। আনিসের রোদে হাঁটতে ইচ্ছা করছিল না। রিকশা নিয়ে গুলিস্তান চলে যেতে ইচ্ছা করছে। সেখান থেকে কল্যাণপুরের বাস ধরা যাবে। কিন্তু পকেটের অবস্থা ভালো না। এই অবস্থায় বিলাসিতা প্রশ্রয় দেয়া যায় না।
তাছাড়া হেঁটে যাবার অন্য একটা মজা আছে। হঠাৎ দু একজন প্রথম শ্রেণীর ম্যাজিশিয়ানের সাক্ষাৎ পাওয়া যায়। যেমন একদিন কুদ্দুসকে পাওয়া গেল। কুদ্দুস পুরানো ঢাকা অঞ্চলে খুঁজলি, বিখাউজ এবং কান পাকার ওষুধ বিক্রি করে। সবকটি ওষুধ স্বপ্নে পাওয়া এবং ওষুধগুলি দেয়া হয় বিনামূল্যে, কারণ যিনি এই ওষুধ স্বপ্নে পেয়েছেন তিনি বিক্রি নিষিদ্ধ করে দিয়েছেন। তবে নামমাত্র হাদিয়া নেওয়া হয় ওষুধ তৈরির খরচ জোগাড় করার জন্যেই, অন্য কোনো কারণে নয়। কুদ্দুস ওষুধ বিক্রির আগে লোক জড়ো করবার জন্যে ম্যাজিক দেখায়। অসাধারণ সেসব ম্যাজিক, প্রথম শ্রেণীর পামিংয়ের কৌশল। একটি লোককে চারদিক থেকে সবাই ঘিরে আছে আর সে এর মধ্যে একের পর এক খেলা দেখিয়ে যাচ্ছে। দড়ি কাটার খেলা, পিংপংয়ের খেলা, চমৎকার সব তাসের খেলা। একটি খেলা তো বারবার দেখার মতো। কুদ্দুস একটি হরতনের বিবি নেয় হাতের মুঠোয়। কুদ্দুসের সহকারী ৯ বছরের ফজল ঘন ঘন ডুগডুগি বাজায়। কুদ্দুস তার ভাঙা গলায় বলে, দেখেন ভাই দেখেন, বিবি সাবরে দেখেন, রাজার ছিল চাইর বিবি, এই বিবির কদর নাই, খাওন পায় না, মনে দুঃখ, দিন যায় আর বিবি দুবলা পাতলা হয়। কথার সঙ্গে সঙ্গে হরতনের বিবির তাসটা ছোট হতে শুরু করে। ফজল ডুগডুগি বাজায় প্রচণ্ড শব্দে। তাস ছোট হতে হতে একসময় মিলিয়ে যায়। অপূর্ব একটি খেলা কত সহজেই না লোকটা দেখাচ্ছে। আনিস অনেকদিন ধরেই কুদ্দুসকে খুঁজছে। আগে তাকে প্রায়ই পুরানো ঢাকায় দেখা যেত, এখন দেখা যাচ্ছে না। জায়গা বদল করেছে বোধহয়। এই শ্রেণীর লোকরা যাযাবর শ্রেণীর হয়, এক জায়গায় বেশি দিন থাকতে পারে না। আনিস নিজেও কি একদিন তাদের মতো হবে? রাস্তার পাশে তাকে ঘিরে থাকবে লোকজন, ছোট্ট একটি অপুষ্ট শিশু চোখে পিঁচুটি নিয়ে প্রাণপণে ডুগডুগি বাজাবে এবং সে দেখাবে তার বিখ্যাত গোলাপ তৈরির খেলা। খেলা শেষ হবার পর বিক্রি করবে কালীগঞ্জের বিখ্যাত দাঁতের মাজন, যা নিয়মিত ব্যবহার করলে মুখে দুর্গন্ধ, মাড়ি ফোলা, দাঁতের পোকা কিছুই থাকবে না। হাসেন ভাই সব ব্যবহার করে দেখেন, কালীগঞ্জের বিখ্যাত দন্তবান্ধব নিম টুথ পাউডার। মনোয়ারা দুপুরের পর থেকেই অস্থির হয়ে পড়লেন। নীলু মনে মনে বেশ বিরক্ত হল। শাহানাকে বিয়ে দিতে কোনো রকম সমস্যা হবার কথা নয়। তার মতো রূপবতী মেয়ে সচরাচর দেখা যায় না, ভালো ভালো সম্বন্ধ আসবে। কিন্তু মনোয়ারা এমন করছেন যেন মেয়ে গলার কাঁটা হয়ে বিঁধে আছে। আজ 3:30টায় সেই কাঁটা সরানোর প্রথম ধাপটি শুরু হবে। বৌমা, শাহানাকে দেখলাম কামিজ পরে ঘুরঘুর করছে, ওকে একটা শাড়ি পরতে বলো। শাড়ি পরার দরকার কি মা, ওরা তো আনুষ্ঠানিকভাবে মেয়ে দেখতে আসছে না। মনোয়ারা রেগে গেলেন। যা করতে বলছি করো, ওকে ভালো দেখে একটা শাড়ি পরাও, চুলে তেল দিয়ে চুল বেঁধে দাও।
এসব করতে গেলে শাহানা সন্দেহ করবে। সন্দেহ করলে করবে। তারপর ধরুন মা, কোনো কারণে ওদের পছন্দ হলো না, তখন তো শাহানা খুব শখ পাবে। মনোয়ারা বিরক্ত স্বরে বললেন, চাকরি নেবার পর থেকে বৌমা তুমি বড় বেশি কথা বলছ। তুমি গিয়ে ওকে শাড়ি পরতে বলো, তুমি না বললে আমি বলবো। নীলু শাহানার খোঁজে গেল। শাহানা নিজের ঘরে গল্পের বই নিয়ে বসেছে এবং ঘন ঘন চোখ মুছছে। ভাবিকে দেখে অপ্রস্তুত ভঙ্গিতে হাসল। টুনি কোথায় শাহানা? বাবার সঙ্গে ঘুমাচ্ছে। কত বললাম আমার সঙ্গে এসে ঘুমাতে, তা ঘুমাবে না। তুমি একটু উঠো তো শাহানা, আমার সঙ্গে যাবে এক জায়গায়। কোথায়? ছবি তুলব। তোমার সেই পাসপোর্টের ছবি? না, পাসপোর্টের ছবি তোলা হয়েছে। তুমি আর আমি দুজনে মিলে তুলব, কালার ছবি। কেন? স্মৃতি রাখবার জন্যে। দুদিন পর বিয়ে হয়ে কোথায় না কোথায় চলে যাবে। সবসময় ঠাট্টা ভালো লাগে না ভাবি। উঠো শাহানা, ভালো দেখে একটা শাড়ি পরো। জামদানিটা পরব? না, জামদানি ফুলে থাকবে, সিল্কের শাড়িটা পরো। শাহানা খুশি মনে উঠে এলো। শাড়ি পরল, চুল বাঁধল, সবুজ রঙের ছোট্ট একটা টিপ পরল কপালে। আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হয়ে গেল। ভাবি, চোখে কাজল দেব? কাজলের তোমার দরকার নেই। কেমন লাগছে আমাকে? তুমি হচ্ছ পৃথিবীর সেরা রূপসীদের একজন। কোনো ছেলে তোমাকে একবার দেখলে সারা রাত বিছানায় ছটফট করবে। তুমি ভাবি খুব অসভ্যের মতো কথা বলো, ভালো লাগে না। সাজগোজ সারতে সারতেই মেহমানরা এসে পড়ল। দুজন বয়স্কা মহিলা। তারা থাকলেন খুব অল্প সময়। চাটা কিছুই খেলেন না, কথাবার্তাও কিছু বললেন না। কালো মতো মহিলাটি নীলুকে বললেন, তোমাকে মা আমি আগে দেখেছি, গুলশান মার্কেটে বিছানার চাদর কিনছিলে। কথাটা ঠিক না, নীলু কখনো গুলশান মার্কেটে যায়নি, কিন্তু সে কোনো প্রতিবাদ করল না। শাহানার সঙ্গে তাদের তেমন কোনো কথাবার্তা হল না। ফর্সা এবং অসম্ভব ধরনের মোটা মহিলাটি বললেন, খুব সাজগোজ করেছ দেখি। আমরা ছবি তুলতে যাচ্ছি। কোন স্টুডিওতে যাচ্ছ? এলিফ্যান্ট রোডের দিকে গেলে চলো, আমি নামিয়ে দেব। জি না, আমরা এই কাছেই যাব, হেঁটে যাওয়া যায়।
ভদ্রমহিলার আচার আচরণ দেখে কিছুই বোঝা গেল না। 4:30টায় তাদের এক জায়গাতে দাওয়াত আছে, তাড়াহুড়া করে চলে গেলেন। মনোয়ারার মন খারাপ হয়ে গেল। মেয়ে ওদের পছন্দ হয়নি। পছন্দ হলে চলে যাবার জন্যে এত ব্যস্ত হয়ে উঠত না। চা দেয়া হয়েছিল, কিন্তু কাপে চুমুক পর্যন্ত দিল না। ভদ্রতা করে হলেও কাপে একটা চুমুক দেবার দরকার ছিল। কালো মহিলাটি সারাক্ষণই নাক উঁচু করেছিল, কপাল কুঁচকে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে তাকাচ্ছিল। নীলু শাহানাকে নিয়ে ছবি তুলতে গেল সন্ধ্যার আগে আগে। দুটি ছবি তোলা হল, একটিতে নীলু এবং শাহানা, অন্যটিতে শুধু শাহানা। অনেকগুলি টাকা খরচ হল শুধু শুধু। ছবি ভালো আসবে কিনা কে জানে। স্টুডিওর মালিক একজন বুড়ো লোক, সে চোখেই দেখে না, ছবি তুলবে কি? ফিরবার পথে শাহানা বলল, চলো ভাবি ফুচকা খাই, এখানে একটা ফুচকার গাড়ি আছে। কোথায়? আর একটু সামনে যেতে হবে, চলো যাই। ফুচকা খাবার পর আমরা একটু হাঁটব, কি বলো? সন্ধ্যাবেলা শুধু শুধু হাঁটব কেন? আর এখানে হাঁটার জায়গা কোথায়? তোমার সঙ্গে আমার একটা কথা আছে ভাবি, হাঁটতে হাঁটতে কথাটা বলবো। এখনই বলো। শাহানা শান্ত স্বরে বলল, তুমি ভাবি খুব কায়দা করে আমাকে শাড়ি পরিয়েছ, সাজগোজ করিয়েছ। ওই মহিলা দুটি আমাকে দেখতে এসেছিলেন, ঠিক কিনা বলো? ঠিক। আমি তো ভাবি তোমার মতো বুদ্ধিমান নই, সহজে কিছু বুঝতে পারি না। ওরা যে আমাকে দেখতে এসেছিলেন সেটা বুঝলাম এই অল্প কিছুক্ষণ আগে। নীলু হাসল, কিছু বলল না। শাহানা বলল, তোমরা আমাকে বিয়ে দেবার যত চেষ্টাই করো না কেন লাভ হবে না। তুমি বিয়ে করবে না? যদি করি, করব আমার পছন্দ মতো ছেলেকে। এমন কেউ কি পছন্দের আছে? শাহানা জবাব দিল না। তার ফর্সা গাল লাল হয়ে উঠছে। সে সূর্যের আভায় বড় সুন্দর দেখাচ্ছে তাকে। নীলু বলল, ছেলেটা কে শাহানা? শাহানা মাথা নিচু করে বলল, আমি যাকে বিয়ে করব সে খুবই সাধারণ একজন মানুষ, তোমরা কেউ তাকে পছন্দ করবে না।
আমরা পছন্দ করব না এমন কাউকে তুমি কেন বিয়ে করবে? কারণ আমি তাকে পছন্দ করি। ছেলেটি কে? আনিস? শাহানা জবাব দিল না। তার ভাসা ভাসা ঘন কালো চোখে জল চিকচিক করতে লাগল। নীলু হালকা গলায় বলল, নিয়ে চলো তোমার ফুচকার গাড়িতে, বেশি দূর নাকি? পরবর্তী এক সপ্তাহে খুব দ্রুত কিছু ঘটনা ঘটল। সোমবার বাসায় টিভি এলো। ১২ ইঞ্চি চমৎকার একটা টিভি। হোসেন সাহেব শিশুদের মতো হইচই শুরু করলেন। সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত টিভির সামনে থেকে নড়লেন না। মনোয়ারা কয়েকবার বললেন, এমন করছো কেন? মনে হয় টিভি কোনোদিন চোখে দেখো নাই। প্রথম দিকে মনে হচ্ছিল টিভি আনার ব্যাপারটা মনোয়ারা ঠিক পছন্দ করছেন না, কিন্তু ফিরোজা বেগমের গানের সময় তিনিও খুব আগ্রহ নিয়ে সামনে বসলেন। শুধু শফিক এল না। হোসেন সাহেব রাত ১০টার খবরের সময় উঁচু গলায় ডাকলেন, আসো সবাই, খবর হচ্ছে, খবর। যেন খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা শুনতেই হবে। শফিক তখনই শুধু বসল খানিকক্ষণ। হোসেন সাহেব সারাক্ষণই বলতে লাগলেন, এত সুন্দর রিসেপশন আমি কোনো টিভিতে দেখি নাই, আর কি সুন্দর সাউন্ড। মঙ্গলবার। মনোয়ারাকে অবাক করে দিয়ে ফর্সা ও মোটা মহিলাটি বুড়ো এক ভদ্রলোককে সঙ্গে নিয়ে সকালবেলা উপস্থিত হলেন। তারা দীর্ঘ সময় কথা বললেন হোসেন সাহেবের সঙ্গে। শফিকের অফিসে যাওয়া হল না। তাদের কথাবার্তায় নীলুর ডাক পড়ল না। মনোয়ারা শুধু অত্যন্ত উত্তেজিত ভঙ্গিতে বলে গেলেন, ওদের শাহানাকে পছন্দ হয়েছে। সেদিনই বিকেলে একটা বিশেষ সময়ে নীলুকে যেতে হল নিউ মার্কেটে। নীলুর সঙ্গে শাহানা। নীলুর ভান করতে হল যে সে বই কিনছে। শাহানা সারাক্ষণই অত্যন্ত গম্ভীর হয়ে রইল এবং একসময় বলল, যার আমাকে দেখার কথা সে কি দেখেছে? নীলু অন্যদিকে তাকিয়ে বলল, দেখাদেখির কোনো ব্যাপার এর মধ্যে নেই। বই কিনতে এসেছি, বই কিনে চলে যাব। কেন আমাকে মিথ্যা কথা বলছো ভাবি? কালো স্যুট পরা লোকটি এসেছিল আমাকে দেখতে। খুব সুন্দর না ছেলেটা? শাহানা জবাব দিল না। নীলু বলল, এমন চমৎকার ছেলের কথা শুধু গল্প উপন্যাসেই পড়া যায়। শাহানা গম্ভীর হয়ে রইল। সে রাতে ভাত খেল না, তার নাকি মাথা ধরেছে। নীলুর মনে হল বিয়ের ব্যাপারটা নিয়ে আর এগোনো ঠিক না, কিন্তু ঘটনাগুলি ঘটছে খুব দ্রুত, একসময় আর ফেরা যাবে না। রাতের বেলা সে শফিককে বলল, শাহানার এই বিয়েতে মত নেই। শফিক বিরক্ত হয়ে বলল, ওর মতামতটা চাচ্ছে কে?
যে বিয়ে করবে তার কোনো মতামত থাকবে না? শাহানার মতামত দেওয়ার বয়স হয়নি। ধরো যদি অন্য কোনো ছেলের প্রতি তার কোনো দুর্বলতা থাকে তখন? কি বাজে কথা বলো। ও যেরকম মেয়ে, কোনো একটা কাণ্ডটাণ্ড ঘটিয়ে বসতে পারে। কিছুই করবে না, আমি কথা বলবো ওর সঙ্গে। কখন? এখনই ডাকো, কথা বলছি। থাক, আজ না বললেও হবে। আজ অসুবিধাটা কি? মাথা ধরেছে, শুয়ে আছে। তুমি বলো, আমি ডাকছি। প্লিজ আজ না, যা বলার অন্য একদিন বলো। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা ফর্সা মোটা মহিলাটি অনেককে নিয়ে এলেন। তাদের সঙ্গে প্রচুর মিষ্টি। তারা শাহানার হাতে হিরে বসানো একটি আংটি পরিয়ে দিলেন। মনোয়ারা বললেন, মা, ইনাকে সালাম করো। শাহানা বাধ্য মেয়ের মতো সালাম করল। সেই রাতেই শফিক শাহানার সঙ্গে অনেক সময় ধরে কথা বলল। নীলু সেই আলোচনায় থাকল না, কিন্তু লক্ষ্য করল শাহানার মনের অবস্থার পরিবর্তন হয়েছে, অন্ধকার ভাবটা আর নেই। সহজভাবে টিভির সামনে এসে বসল। গানের ভুবন অনুষ্ঠানটি খুব আগ্রহ নিয়ে দেখল। সেখানে একজন শিল্পীকে একটি মাছি বড় বিরক্ত করছে। বারবার মাছিটি গিয়ে বসছে তার নাকে। শিল্পী নির্বিকার থাকার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। দৃশ্যটি দেখে শাহানা অন্য সবার মতোই হাসতে হাসতে ভেঙে পড়ল। নীলুর মনে হল শাহানাকে নিয়ে ভয়ের কিছু নেই, এই বিয়েতে সে সুখীই হবে। অনেক রাতে শাহানা নীলুকে বলল, ভাবি, আংটিটা কি পরে থাকব নাকি খুলে বাক্সে তুলে রাখব? বাক্সে তুলে রাখার দরকার কি? এত দামি আংটি হাত থেকে যদি খুলে পড়ে যায়? না, পড়বে না। আংটিটা তোমার পছন্দ হয়েছে শাহানা? শাহানা কিছু বলল না। নীলু নিঃশ্বাস ফেলে বলল, যাক, তোমার কল্যাণে হীরা দেখা হলো। আমি হীরা আগে দেখিনি। শফিক অফিসে এসে শুনল বড় সাহেব সকাল ৮টায় এসেছেন। কয়েকবার শফিকের খোঁজ করেছেন। তার মেজাজ অবশ্যই ভালো, অন্য দিনের মতো চেঁচামেচি করছেন না। শফিক ঘড়ি দেখল, ১০:৪০। আজ তার অফিসে আসতে দেরি হল। এটা সে কখনো করে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, যেদিন সে দেরি করে আসে, বেছে বেছে সোরেনসন ঠিক সেদিনগুলিতেই আসে।
Sir, may I come in? Come in. কেমন আছো শফিক? ভালো। আজকের ওয়েদার কেমন চমৎকার লক্ষ্য করেছ? Bright sunshine, cool breeze. Shafiq ব্যাপারটা কিছু বুঝতে পারল না। বাতাসে কোনো মিষ্টি গন্ধ নেই, কাজেই বড় সাহেব প্রকৃতিস্থই আছেন। সকালবেলার চমৎকার ওয়েদার নিয়ে তার কাব্যভাবের কোনো কারণ নেই। আজকের সকাল অন্য দিনের সকালের মতোই, আলাদা কিছু নয়। শফিক, বলুন স্যার। তুমি কি আমার প্রসঙ্গে কোনো গুজব শুনেছ? আমাকে নিয়ে দুটি গুজব প্রচলিত। একটি হচ্ছে তোমাদের অফিসের একটি মেয়েকে আমি বিয়ে করে ফেলছি। আমি এই গুজবটির কথা বলছি না, আমি বলছি অন্য গুজবটির কথা। না স্যার, আমি কিছু শুনিনি। ঠিকই শুনেছ, এখন প্রিটেন্ড করছ, তাতে অবশ্য কিছুই যায় আসে না। শফিক চুপ করে রইল। বড় সাহেবের কথাবার্তা হেয়ালির মতো লাগছে। আমার হেড অফিস জানিয়েছে তারা মনে করছে আমি এখানকার কাজকর্ম ঠিকমতো চালাতে পারছি না, কাজেই তারা আমার একজন রিপ্লেসমেন্ট পাঠাচ্ছে। কবে? এই সপ্তাহেই। তোমার জন্য যে সুপারিশ আমি করেছিলাম সেটিও বাতিল হয়েছে, কাজেই তুমি ফিরে যাবে তোমার আগের জায়গায়। শফিক সিগারেট ধরাল। সোরেনসেন শান্ত স্বরে বললেন, আমার ব্যাপারে ওদের ডিসিশন ঠিকই আছে। আমি মোটামুটি একজন অপদার্থ, কিন্তু তোমার ব্যাপারে ওরা ভুল করল। আমি খুবই দুঃখিত। ঠিক আছে, তুমি এখন যাও। আমি চার্জ হ্যান্ডওভার করব, তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে সাহায্য করো। শফিক দীর্ঘ সময় তার ঘরে চুপচাপ বসে রইল। সোরেনসনের বদলে অন্য কেউ এলে ভালো হবারই কথা। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন অত্যন্ত দুর্বল। প্রায় 11টার মতো বাজে, অথচ এখনও অফিসের সব কর্মচারী এসে উপস্থিত হয়নি। কর্মচারীদের আনা নেয়ার জন্যে কোনো গাড়ি নেই, অথচ গাড়ির স্যাংশন হয়ে আছে 2 বছর আগে। অত্যন্ত জরুরি ছাপমারা ফাইলগুলি সে ফেলে রাখবে সপ্তাহের পর সপ্তাহ। তার মুড আসছে না, কিংবা মাথা ধরেছে, কিংবা এই ব্যাপারটি নিয়ে সে আরও চিন্তাভাবনা করতে চায়। কিন্তু তবুও সোরেনসেন একজন ভালো মানুষ। জগতের বেশিরভাগ অপটু মানুষরা সাধারণত ভালো মানুষ হয়ে থাকে। এর কারণ কি? নিজের অক্ষমতাকে ভালো মানুষই দিয়ে আড়াল করে রাখার চেষ্টা কি?
সিদ্দিক সাহেব এসে ঢুকলেন, হাসি হাসি মুখ, যেন এইমাত্র মজার কিছু ঘটে গেছে। কি শফিক সাহেব, সকালবেলাতেই মুখ এমন গম্ভীর কেন? বড় সাহেবের খবরে আপসেট নাকি? কিছুটা তো আপসেট বটেই। যাকে নিয়ে আপসেট সে কিন্তু সুখেই আছে। সকালে এসে গুনগুন করে গান গাইছে। আসলে বাংলাদেশ থেকে বেরুতে পেরে ব্যাটা খুশি। তাই নাকি? তাই, নয়তো এতটা ফুর্তি হবার কথা না। বেল টিপুন, চা দিতে বলুন। আপনি কি অফিসিয়াল অর্ডার পড়ে দেখেছেন? না। আছে আমার সঙ্গে, চা খাবার পর পড়ে দেখবেন। শফিক ব্যাপারটা বুঝতে পারল না। অফিস অর্ডার সিদ্দিক সাহেবের কাছে যাবে কেন? বুঝলেন শফিক সাহেব, এবার আমরা অফিস অ্যাডমিনিস্ট্রেশন টাইট করব। আপনার ফুল কোঅপারেশন দরকার। আমাদের নিজেদের সার্ভাইভালের জন্যেই এটা দরকার। অবস্থা যা দাঁড়িয়েছে এতে কোম্পানি বিজনেস গুটিয়ে ফেলবে। বিদেশি কোম্পানিগুলি এদেশে আসে কাঁচা পয়সা নিতে, ভ্যাকেশন কাটাতে তো আসে না। এদের পয়সা তৈরির সুযোগ করে দিতে না পারলে তো আমাদের কোনো ভবিষ্যৎ নেই। কি বলেন? শফিকের কাছে ব্যাপারটা স্পষ্ট হতে শুরু করেছে। হেড অফিস সিদ্দিক সাহেবকে প্রমোশন দিয়েছে। অফিস অর্ডার তার কাছে যাবার রহস্য হচ্ছে এই। শফিক সাহেব বলেন, বড় সাহেবকে একটা জমকালো ফেয়ারওয়েল দেবার ব্যবস্থা করা যাক। এই দায়িত্ব আপনাকেই নিতে হবে। ছোটখাটো একটা ফাংশন, তারপর ডিনার। ফাংশনে সবাই অ্যাটেন্ড করবে, ডিনার শুধুমাত্র অফিসারদের জন্যে। এবং সবার তরফ থেকে তাকে আমরা একটা গিফটও দিতে চাই। কি দিলে ভালো হয় সেটা নিয়েও একটু চিন্তা করবেন। বাংলাদেশের ল্যান্ডস্কেপের উপর একটা অয়েল পেন্টিং পাওয়া যায় কি না দেখতে হবে। আপনার চেনা জানা কেউ আছে আর্টিস্ট? না। আমি অবশ্যই দু একজনকে চিনি, দেখব কি করা যায়। সিদ্দিক সাহেব প্রায় এক ঘন্টার মতো বসলেন। তিনি সম্ভবত এই হঠাৎ আসা প্রমোশনের খবরে শফিকের কাছে লজ্জিত বোধ করছিলেন। লজ্জা ঢাকার জন্যেই বসা।